রাস্তাঘাট একেবারেই শুনশান, নীরব, ল্যাম্পপোস্টে এখনও লাইট জ্বালানো। ভোর পাঁচটা তিন বাজে, আমি পাঁচটা নাগাদ উঠে গেছি। কেন জানি মনে হলো একটু আজকে আপনাদের সাথে ভোরবেলাটা শেয়ার করি। অনেক আগের ভিডিওতে শেয়ার করা হয়েছে। আর আমি ঘুম থেকে উঠেই না আগে বারান্দায় আসি, সকালের বাতাস বা সকাল তো না, ভোরবেলা পাঁচটা, ভোরবেলার বাতাসটা গায়ে লাগালে আমার সমস্ত ক্লান্তি এবং জড়তা সবটাই কেটে যায়। আর ভীষণ একটা প্রশান্তি কাজ করে, কেমন জানি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তারপরে ওই তো ওয়াশরুমে গিয়ে নিজের ব্যক্তিগত কাজগুলা কমপ্লিট করে রান্নাঘরের যে বাসি কাজগুলা, চুলা এবং চুলার আশেপাশে কাউন্টার টপ সবগুলাই একটু ক্লিন করে নেব। রাত্রেবেলা তো ক্লিন করাই থাকে, তারপরেও সকালবেলা কাজগুলা করার আগে না কাউন্টার টপটা পুরাটাই ক্লিন করতে হয়। যদিও ঘরে তেলাপোকার উপদ্রব খুব একটা বেশি না, তারপরও কিছুটা তো আছেই। যাই হোক, কেমন আছেন সবাই? শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণেমোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কথার জন্য টিফিন রেডি করব। গতকালকে রাত্রেবেলায় জিজ্ঞেস করছিলাম কি দেব, অনেক ভেবে চিনতে বলল মা একটু ভাত ডিম দিয়ে, আমরা যে ডিমটা ভুনা করি সচরাচর ঘরে রান্না করে খাওয়ার জন্য দুপুরবেলা, ওইভাবেই দেব। তার সাথে যদি ঘরে ফলমূল থাকে সেটা অল্প করে দিয়ে দেই। তো অর্ধেকটা কাজ গুছগাছ করে টিফিনের জন্য তারপরে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। কথাকে ডাক দিলাম, কথার বাবাও উঠে গেছে, ওরা ওদের যে পার্সোনাল কাজগুলা সেগুলা কমপ্লিট করবে। এর ভেতরে কথাকে যে হালকা পাতলা নাস্তাটা দেই সেটাও রেডি করে রেখে আসছি টেবিলে। ও যাওয়ার আগে বাসি ঘর, বাসি বিছানা এগুলা হালকা পাতলাভাবে যতটুকু না হলে না হয় সেগুলাই কমপ্লিট করি। গত ভিডিওতে একটা প্রশ্ন প্রায় দুই তিনজনে করলেন, এর মধ্যে তৃপ্তি দিদিভাইও আছে। আর ওই আপুটার নাম না আমার মনে নাই, আমার তো মোবাইলে একটা, যার কারণে আমি যাদের নাম সচরাচর বলা হয় না তো তাদের নাম তো মনে থাকে না। তো সবাই আসলে মূলত জানতে চাইছেন যে আমার ছেলে কোন ক্লাসে পড়ে। আর আমার খুব প্রিয় একজন দিদি ভাই ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখে, দিদিও কন্টেন্ট তৈরি করে, দিদির নাম হচ্ছে সঞ্চয়িতা। তো দিদিও জানতে চাইছে যে বোন তোমার ছেলে কোন ক্লাসে পড়ে, তোমার ছেলের নাম কি। আমার ছেলের সার্টিফিকেট নেম হচ্ছে শুভদীপ, বাসায় তো আমরা সবাই দীপ বলে ডাকি। আর ছেলে ক্লাস নাইনে পড়ে। আর আমার সম্ভবত নারায়ণগঞ্জের একটা আপু, আপুর নাম তো আমার মনে নাই, আপু কন্টেন্ট তৈরি করে, আপুও জানতে চাইছে আমার ছেলে কোন ক্লাসে পড়ে, ঢাকায় কোন স্কুলে পড়ে। তো ছেলে মেয়ে দুইজনই একই স্কুলে পড়ে, Wills Little Flower School and College. আর আমার বিয়ের কত বছর চলমান সেটাও আপু জানতে চাইছে। পনেরো বছর রানিং, তো খুব একটা কম না, অনেকটাই সিনিয়র হয়ে গেছি। কথার কথার দাদা কিন্তু একই স্কুলে পড়ে, কথা হচ্ছে ক্লাস ফোরে আর ছেলে হচ্ছে ক্লাস নাইনে এবার। আর কথার হচ্ছে সার্টিফিকেট নেম রূপকথা। তো যাই হোক, আপনাদের ছোট ছোট জানতে চাওয়াগুলা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। রান্নার আগে বা এমনিতেও দেখবেন সংসারে তো টুকটাক কাজগুলো থাকেই। আমরা যেহেতু কন্টেন্ট বা ভিডিও রেডি করি, তার জন্য সমস্ত কাজগুলা বা কিছু কিছু অংশ ভিডিওতে রাখতে হয়। টুকটাক ওই যে গোছ গাছের কাজ ছিল সেগুলা কমপ্লিট করলাম। সকালের খাওয়া দাওয়াটাও এখনও কমপ্লিট হয়নি। কথাকে দিয়ে এসে কথার বাবা স্নান করে পুজো টুজো দিয়ে আমরা একসাথে খাবারটা খাই তো, যার কারণে একটু দেরি হয়ে যায়। আর সকালবেলা তো আমার ওই যে একদম মর্নিংয়ে, তো ওই সময়টাতে তো আমার বের হতে হয় না। এর ভেতরে আমিও স্নান করে নিলাম, আর মা পূজার বাসনগুলা ধুয়ে দিতেছে, কথার বাবা পুজো দেবে। আমি কিন্তু পারতপক্ষে পুজোটা আমার দেওয়া হয় না, জানি না শুনতে কেমন শোনাবে। আমি চেষ্টা করি বৃহস্পতিবারের পূজাটা দিতে, কারণ পাঁচালি পড়তে হয় তো, আর সকালবেলার নাস্তাটা রেডি করতে গেলে বেশ অনেকটা সময় লাগে, যার কারণে কথার বাবাই সচরাচর পুজোটা দিয়ে থাকে। ওই যে কিছুদিন আগে বলছিলাম না ঠান্ডা লাগছিল, এখনও পর্যন্ত ঠান্ডা ভালো হলেও একদম কাশিটা পুরোপুরি ভালো হয়নি। কেমন যে একটা কাশি আমার এবার ধরলো, এই পর্যন্ত পুরোপুরিভাবে ভালো তো হয়নি। মাঝে মাঝে এত বেশি কাশি উঠে, ওই যে ভয়েস মাঝখানে কেটে দিলাম। গলার ভিতরে না আমরা ওই যে কচু টাইপের বা অ্যালার্জি টাইপের জিনিসগুলো খেলে যেরকম কুটকুট বা চুলকায়, গলার ভেতরে ওইরকম একটা কুটকুট শুরু হয়ে যায়, কাশি না দিয়ে একদমই থাকা যায় না। কথার বাবা স্নান মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা তো মা আর আমি দুজনে মিলেই কাজ করি, দুপুরবেলাটাও দুইজনে মিলেই করা হয়। দুপুরবেলা তো ওই রান্নার আগের কাজগুলো আমি করি, আর কথাকে আনতে যাই, তারপরে রান্নার কাজগুলো মা করে। মা পুজোর বাসনগুলো ধুয়ে দিল, এর মধ্যে আমারও স্নান হয়ে গেছে। সকালবেলার নাস্তা একটু স্প্যাগেটি বানাবো, অনেক দিন ধরেই স্প্যাগেটিটা ঘরে পড়ে আছে, এটার আবার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে, যার কারণে স্প্যাগেটিটা আমি খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর এর ভেতরে আমি একদম লম্বা লম্বা করে একটু দেখতে যাতে স্প্যাগেটির সাথে মিল থাকে, পুরো আলুটাকেই লম্বা লম্বা করে স্লাইস করে নিচ্ছি।
এরপরে ওই তো পরিমাণ মতো তেল দিয়ে আলুটাকে ফ্রাই করলাম, সাথে পেঁয়াজ দিলাম, অনেকটা পরিমাণে মরিচ দিলাম, আর স্প্যাগেটির পরিমাণটা একটু বেশি, দুইটা ডিম দিলাম, অনেকটা পরিমাণে টমেটো সস এবং প্রয়োজন মতো সয়া সস অ্যাড করলাম। তারপরে ওই যে সেদ্ধ করা স্প্যাগেটিটা দিয়ে দিলাম। এত বেশি ভালো হয়েছিল বলার মতো না, ঝাল ঝাল হয়েছে প্রচুর পরিমাণে। তো লাস্টে দিয়ে আমি করলাম কি, আমার যেটুকু অংশ আমার ভাগে যেটা ছিল সেটা আবার পরবর্তীতে আমি একটু স্যুপ স্যুপ করে, মানে সুপি নুডলস বা সুপি স্প্যাগেটি, যেটা আমার কাছে না নুডলস এবং স্প্যাগেটি একটু সুপি সুপি ভেজা ভেজা খেতে ভালো লাগে। পরবর্তীতে আবার মাও বলতেছিল খাওয়ার টেবিলে বসে যে একটু স্যুপ মতন হলেই মনে হয় খেতে বেশি ভালো লাগবে। তারপরে আমার আর মার আর কথার জন্য অল্প করে একটু আবারও পরবর্তীতে একটু সস অ্যাড করে আর একটু সয়া সস দিয়ে তারপরে আবারও এটাকে সুপি সুপি করে বানিয়ে নিয়ে আসছি। তো সুপিটা খেতে এত বেশি ভালো লাগছিল, বেশ অনেকটা পরিমাণে ঝাল হয়েছে, যার কারণে খেতে অসম্ভব ভালো ছিল। বরাবর তো কথার বাবাই চা বানায়, আর বাইরে ওই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু উপভোগ করার জন্য আমি আজকে চায়ের কাপটা একটু উঁচুতে চাটা ছেঁকে নিলাম যাতে দেখতে ভালো লাগে। ইদানিং আমি আর মা একটু কফি খাই সকালবেলা, আর কথার বাবার চাটা কথার বাবা অলরেডি বানিয়ে খাওয়াও শুরু করে দিচ্ছে। চাটা খেতে খেতেই আমাদের জন্য বাকি বাদ কফি বা চাটা তৈরি করা হয়। মা মার ঘরে টুকটাক সেলাইয়ের কাজ করে ওইখানেই মাকে দিয়ে দিলাম। আমি আমার বারান্দার সামনে বসে কফিটা উপভোগ করব। আমি যে কেনাকাটা করি না বা শপিং করি না ব্যাপারটা তো একেবারেই তা না। শপিং বা কেনাকাটা শখ বা প্রয়োজনে আমরা সবাই কম বেশি করে থাকি, আমিও তো তার ব্যতিক্রম না। তো আমি হয় কি বেশিরভাগ সময় শপিং যেগুলা করি বা কেনাকাটা যেগুলা করি আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই জারগুলা নিলাম, প্রয়োজনও ছিল, শখের থেকে প্রয়োজনটাই বেশি ছিল। এগুলা আপাতত ধুয়ে একটু রৌদ্র নাই, দেখেন ভিডিওর অবস্থা দেখলেই বোঝা যায়। আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু এরকম আসে না, যখন আসে তখন ভেবে নেবেন বা বুঝে নেবেন রৌদ্র নাই কিংবা মেঘলা আকাশ, যার কারণে এই যে কেমন জানি ফ্যাকাশে বা একটু ধোয়া ধোয়া আসছে। এগুলো আপাতত ওই তো ঝুড়িটার ভেতরে রেখে দিচ্ছি। এমনি যদি একদম খালি জায়গায় রেখে দেই তো যে কোনো কারণে হয়তো পড়ে ভেঙে যেতে পারে।
এই জারটা আমার ভীষণ রকমের প্রিয়। আজকে থেকে প্রায় তেরো বছর আগের এই জারটা। দেখেন এটার যে গ্লাস বা কাঁচটা কতটা মোটা, কতটা মজবুত এই গ্লাসটা। আর এর আগে যে আমি এত দাম দিয়ে তিনটা জার নিলাম, এত বেশি পাতলা। এখনকার জারগুলা, কাচের জারগুলা অনেক অতিরিক্ত পাতলা, মজবুত কম। তো একটা সময় না আমি বিয়ের পরে যে এলাকাতে থাকতাম ওইখানে একটা নাইনটি নাইনের দোকান ছিল। সব প্রোডাক্ট নাইনটি নাইনের দোকানে তো নিরানব্বই টাকাই হয়। ওই ধরনের দোকান বা শপ আমি এখন আপাতত যেদিকে আছি বেশ অনেক বছর পর্যন্ত চোখে পড়ে না। তো দুইটা জার নিয়েছিলাম আমি দুইশো টাকা দিয়ে, দুইটাই আছে। তবে এই যে লবণ রাখলাম, এই জারের যে ঢাকনাটা সেটা আপনা আপনি না ভেঙে গেছিলো প্লাস্টিকের। তো জারটা আমার এত বেশি প্রিয়, যার কারণে ওই যে আমরা ওটস খাই না, ওটসের সব থেকে ছোট যে বয়ামের ঢাকনাটা সেটাই আপাতত দিয়ে রাখলাম। এটা যদিও এয়ারটাইট না, ওই রাত্রেবেলা যাতে তেলাপোকা বা টিকটিকি হাঁটাহাঁটি না করতে পারে তার জন্য আপাতত ঢাকা দিয়ে রাখি। আমার এত বছরের ইউটিউব জার্নিতে এই বয়ামটা কখনোই আপনারা দেখেন নাই, কোনো ভিডিওতেই দেখেন নাই, কারণ এই বয়ামটা আমি কখনোই ভিডিওতে আনিনি। এর আগে যে বয়ামটাতে আমি লবণ রাখতাম ওইটা চীনামাটির। তো চীনামাটির বয়মে লবণ রাখলে যে বয়ম একটু নষ্ট হয়ে যায় সেটা আসলে আমার একেবারেই ধারণা ছিল না। আপাতত লবণ রাখার জন্য এই বয়ামটা ইউজ করছি। আর এটা না আমার অনেক বেশি ভালো লাগার, যার কারণে বয়ামটা আমি অন্য কোনো কাজে লাগাইনি। তো রান্নাটা আর সবটা কমপ্লিট করতে পারি নাই যেগুলা রেডি করছিলাম, কারণ গ্যাস একদমই ছিল না, চায়ের জল ফোটার মতো গ্যাসও ছিল না। তো খুব সহজে একটু করলা ভাজা, শুটকি ভর্তা আর ওই যে বাটা মাছ বের করছিলাম, বাটা মাছই রান্না করে নিচ্ছি। ইদানিং আমাদের ঘরে কাবাবটা একটু বেশি খাওয়া হয়। সকালবেলা কথা টিফিনে নেয় এবং বিকালবেলার নাস্তায়ও আমার ছেলে মেয়ে দুইজনই অনেক বেশি পছন্দ করে। আচ্ছা, তৃপ্তি দিদি ভাইয়ের আরও একটা প্রশ্ন জানার ছিল। আমার ভিডিওতে মাঝে মাঝে বা প্রায় সময়ই যে আরেকজন মানুষকে দেখা যায় কাজ করতে, উনি আমার শাশুড়ি নাকি নিজের মা? দিদি ভাই, উনি আমার নিজের মা। তবে আমার বিভিন্ন ভিডিওতে, বিশেষ করে বাড়ির ভিডিওতে আমার শাশুড়ি মাকেও তোমরা দেখেছো বা দেখতে পারবা।